আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই সুন্দরী আপুর কথাগুলো, সুন্দরী আপুর কথাগুলো তার মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
স্বপ্না।
হুম।
আপনি কি বেশি বেশি স্বপ্ন দেখেন নাকি কম কম?
ভাইরা বেশি বেশি স্বপ্ন দেখলে কি আর স্বপ্ন পূরণ হয় ভাই? অল্প অল্প পূরণ।
বেশি বেশি স্বপ্ন দেখলে কিছু কিছু পূর্ণ হবে ইনশাল্লাহ, যদি সেই চেষ্টা করেন, তাই না?
অবশ্যই চেষ্টা করবো।
আপনার বয়স কত?
আমার বয়স ২০ বছর।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী তালাক দেওয়া দিচ্ছে ভাই। আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। চাই একটা মনের মতো মানুষ যে সারা জীবন সুখে দুঃখে পাশে থাকবে। আমার একটা ছেলে আছে, যে ছেলের মতো যে নিজের ছেলেটাকে নিয়ে দায়িত্ব নেবে, সেরকম যদি মনের মতো মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, সেই মনের মতো মানুষটা কেমন হইলে হবে?
সে যে এরকমই এক যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার ছেলেটাকে নিজে যদি আপন করে নিতে পারে, আমার কোনো সমস্যা নেই।
আপনার ছেলেটার বয়স কত?
২ বছর।
2 বছর।
হ্যাঁ।
আপনার বাচ্চার বাবা চলে গেছে কতদিন আগে?
৩ বছর আগে।
মানে বাচ্চা পেটে থাকতেই চলে গেছে?
পেটে থাকা, হ, পেটে থাকতে চলে গেছে।
আচ্ছা, তো এখন তাহলে এই ইউটিউবের সামনে তো আসছেন, কিরকম মানুষ হইলে আপনি তার সাথে সারাটা জীবন কাটাবেন?
সে যেরকমই হোক, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে। আমি গরিব হলে আরো ভালো।
যদি গরিব হয় আরো ভালো,
হ্যাঁ, কেন আমিও গরিব, মানুষও গরিব, গরিব হলে আরো, বয়স্ক হইলে কোনো সমস্যা নাই ভাই।
আর যদি বয়স্ক হয় কোনো সমস্যা নাই?
না।
আপনি একটা ইয়াং বয়সের মেয়ে, কেবলমাত্র একটা বাচ্চা, যে একটা বৃদ্ধ লোকের কাছে বিয়ে বসলে আপনার কাছে খারাপ লাগবে না?
না, কিসের জন্য খারাপ লাগবে? যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, যে বিপদের পাশে থাকতে পারে, সেই তো বন্ধুর পরিচয় দেয় ভাই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, আমার মুখস্থ নাই।
তো আপনার মুখটা যদি কেউ দেখতে চায় তাহলে কিভাবে দেখবে?
যা দেখতে চায় আমার সামনাসামনি আসবে, দেখা সাক্ষাৎ করবো।
সামনাসামনি আসতে পারবে?
হ।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি যশোর।
হ্যাঁ, এখন থাকেন কোথায় আপনি?
এখন থাকি সাভারে।
সাভারে থাকেন না?
হ্যাঁ।
আচ্ছা, সাভারে আপনি কি কাজ করেন?
আমি এই যে মানুষের বাসায় কাজ করি বাবুটারে নিয়ে ভাই।
আচ্ছা, তো আমি নাম্বারটা, আমার হাতে যে নাম্বারটা দিছেন এই নাম্বারটা সঠিক আছে তো না?
হ্যাঁ, এই নাম্বারটাই সঠিক আছে।
তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা ঠিক আছে।
0133 76 89 107, এটাই তো আপনার ফোন নাম্বার।
0133 76 89 107। হ্যাঁ, এটাই।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি তো ধরবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলার আছে আপু?
দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ যে আমার কোনো খারাপ কথা বলবেন না। যদি সত্যিকারের মনের মতো মানুষ হন, দেখা সাক্ষাৎ করতে আসেন, অবশ্যই দেখা সাক্ষাৎ করবো। কোনো খারাপ কথা কেউ বলবেন না।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।